প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভা অনুষ্ঠিত। বেপজার মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে 41.33 মিলিয়ন ডলার বিনিয়োগে পোশাক কারখানা স্থাপন করবে চীনা কোম্পানি। কর্মসংস্থান হবে 10,000 শ্রমিকের, চুক্তি স্বাক্ষর। আগামীকাল জুলাই সনদের গ্রহণযোগ্য খসড়া সব দলের কাছে তুলে দেওয়া হবে, জানালেন ডক্টর আলী রিয়াজ। ভোটার ও জনসংখ্যা সহ সামগ্রিক বিবেচনায় 300 সংসদীয় আসনের 39টি সীমানায় পরিবর্তন আসছে, জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। তাবলিগ জামাতের দুই পক্ষের বিবাদ মেটাতে 7 সদস্যের কমিটি করবে ধর্ম মন্ত্রণালয়। লক্ষ্য আগামীতে দুই পক্ষেরই শান্তিপূর্ণ ইজতেমা আয়োজন। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ নরসিংদীতে শহীদ পরিবারের সাথে মতবিনিময় সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। রাশিয়ার পূর্ব উপকূলে 8.8 মাত্রার ভূমিকম্প। জাপান, আলাস্কা ও হাওয়াইতে সুনামি সতর্কতা জারি। এবং উরুগুয়েকে 5-1 গোলে হারিয়ে নারী কোপা আমেরিকার ফাইনালে শিরোপাধারী ব্রাজিল। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় 16টি সিদ্ধান্তের অগ্রগতি বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর 4টি, শিল্প মন্ত্রণালয় 3টি, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ 2টি, বাণিজ্য মন্ত্রণালয় 3টি ও প্রধান উপদেষ্টা কার্যালয় 4টি সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করছে। আজকের সভায় তৈরি পোশাক শিল্পের ন্যায় অন্যান্য রপ্তানি খাতে প্রয়োজনীয় সহযোগিতা ও প্রণোদনা প্রদান এবং ম্যানমেড ফাইবার সম্পর্কিত কাঁচামাল ও এই শিল্পের মেশিনারিজ আমদানিতে শুল্ক মুক্ত সুবিধা প্রদানের বিষয়েও আলোচনা হয়েছে।
সাভারে অবস্থিত ট্যানারি ভিলেজে স্থাপিত ইনফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট ETP পূর্ণমাত্রায় চালু করা, বাস্তবায়নাধীন API park পূর্ণমাত্রায় চালু করা ও 2022 সালে প্রণীত শিল্পনীতি হালনাগাদকরণে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই বিষয়ে সভায় আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, দেশের চামড়া শিল্পের সঠিক মূল্যায়ন করা হয়নি। এই শিল্প দিয়ে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। এ সময় চামড়া শিল্পের সংকট সমাধানে করণীয় সম্পর্কিত একটি পৃথক বৈঠক আয়োজনের জন্য নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি আগামী 2 মাসের মধ্যে LDC থেকে উত্তরণের জন্য করণীয় সম্পর্কে পরবর্তী বৈঠক আয়োজনেরও নির্দেশ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, নিজেদের স্বার্থে, নিজেদের অর্থনীতির স্বার্থে এই কাজগুলো করে যেতে হবে। যেসব নীতিমালা, আইন কোনো কাজে আসছে না, সেগুলো পরিবর্তন করে সামনের দিকে অগ্রসর হওয়ার পথ বের করতে হবে। এগুলো মৌলিক বিষয়। নিজেদের উত্তরণের জন্য এই কাজগুলো করে যেতে হবে। সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রহিম, প্রধান উপদেষ্টা মুখ্য সচিব M Siraj Uddin Mia, NBR chairman Mohammad Abdur Rahman Khan, Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবগণ উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ের বেপজা অর্থনৈতিক অঞ্চলে 41.33 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে চীনা প্রতিষ্ঠান Handa Bangladesh garments company limited. এ লক্ষ্যে আজ ঢাকায় প্রতিষ্ঠানটির সাথে বেপজার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। একটি অটোমেটেড পোশাক কারখানা স্থাপনের মাধ্যমে এই বিনিয়োগ করা হবে, যেখানে 10,000-এর বেশি লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বেপজা নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman ও হান্ডা বাংলাদেশ গার্মেন্টস কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান মিজ হ্যাংজেনি এবং হান্ডা গ্রুপের চেয়ারম্যান হান চাং বক্তৃতা করেন। এই সময় এ পর্যন্ত চট্টগ্রাম মিরসরাইয়ে বেপজা অর্থনৈতিক অঞ্চলে হান্ডা বাংলাদেশ গার্মেন্টস সহ 43টি শিল্প প্রতিষ্ঠান বিনিয়োগ করার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের আদেশের জন্য আগামী 6 আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম বলেন, আসামিদের বিরুদ্ধে আনা সব অভিযোগের বিষয়ে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ রয়েছে। ট্রাইব্যুনাল অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য 6 আগস্ট দিন ধার্য করেছেন।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কয়েকজন আছেন, কয়েকজন কর্মচারী আছেন, তাদের কি কি ভূমিকা তা আমরা সুনির্দিষ্টভাবে বলেছি আমাদের ফর্মাল চার্জ এবং বক্তব্যে, এবং কে কি পার্ট নিয়েছেন, কাদের বিরুদ্ধে কি অভিযোগ সে সম্পর্কে আমাদের কি প্রমাণ, অর্থাৎ অডিও, ভিডিও, সিসি ফুটেজ, সাক্ষীদের স্টেটমেন্ট সকল কিছুই আমরা দাখিল করেছি। এবং ঘটনাগত বিষয় চার্জ হিয়ারিংয়ের বিবেচনার সুযোগ আছে বলে আমরা মনে করি না, এই বিষয়টা ট্রাইব্যুনালকে বলেছি। এবং এই বিষয় প্রাইমা ফেসি কেস নাই, ঘটনার বাইরে অর্থাৎ অনুমান এবং সম্ভাবনা এর বাইরে ডিফেন্সের পক্ষে কোনো বক্তব্য উপস্থাপন করতে পারে নাই বলে আমাদের কাছে মনে হয়েছে। এই বিষয়টাই আমরা ট্রাইব্যুনালে তুলে ধরেছি এবং আমাদের বক্তব্য শেষ করেছি। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে আগামী 6 তারিখ চার্জ গঠনের দিন অনারেবল ট্রাইব্যুনাল ধার্য করেছেন 6 আগস্ট, এবং সেই দিন চার্জ গঠিত হবে।
এর আগে মামলার গ্রেফতারকৃত আসামি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী সহ ৬ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুর্নীতি ও বিদ্বেষমূলক বেআইনি রায় প্রদান সহ জাল জালিয়াতির অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত CMM তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে সাবেক প্রধান বিচারপতিকে CMM আদালতে হাজির করা হয়। পরে তাকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এক পর্যায়ে শুনানি শেষে আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ২০১১ সালের ১০ই মে ত্রয়োদশ সংশোধনী রায় বাতিল করে রায় দেন। আরও দুইবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখা যেতে পারে, তবে বিচারপতিগণকে সেই সরকারে নিয়োগ দেওয়া যাবে না বলে রায়ে উল্লেখ করা হয়। এমন অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। দুর্নীতিমূলক ও বিদ্বেষমূলকভাবে পূর্ণাঙ্গ রায়ের সঙ্গে সম্মত হয়ে স্বাক্ষর করে খায়রুল হক জালিয়াতি করেছেন বলে অভিযোগ আনা হয় মামলায়। কারাগারে থাকা খায়রুল হককে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যাবে উল্লেখ করা হয় মামলার এজাহারে। উল্লেখ্য, গত ২৪শে জুলাই সকালে ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গণহত্যা চালিয়ে শিক্ষার্থীদের প্রাণ কেড়ে নিয়ে আবার তাদের জন্য প্রহসনের রাষ্ট্রীয় শোক পালন করে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। ২৪-এর এই দিনে লোক দেখানো সেই শোক শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করে। সরকারের মায়াকান্নার বিপরীতে সোশ্যাল মিডিয়ায় লাল প্রোফাইল পিকচার আর চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা ব্যবহারের মাধ্যমে প্রতিবাদ জানায় শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কালোর বিপরীতে কিভাবে লাল হয়ে উঠেছিল সোশ্যাল মিডিয়া, জুয়েল হোসেনের ক্যামেরায় জানাচ্ছেন গোলাম মর্তুজা।
২০২৪ সালের ২৯ জুলাই আন্দোলনে গুলি করে শিক্ষার্থী হত্যা চালিয়ে যাচ্ছে পতিত আওয়ামী সরকার। এর ঠিক পরের দিনই তারা ঘোষণা দেয় রাষ্ট্রীয় শোক দিবসের। নিজেরাই গুলি চালিয়ে হত্যা করে নিজেরাই আবার শোকের আয়োজন করা, এমন শোক ছিল জনতার চোখে এক নির্মম প্রহসন। যে শোক হওয়ার কথা ছিল বিচার ও দুঃখের প্রতীক, সেটা হয়ে ওঠে দায় এড়ানোর প্রতীক। শোক নিয়ে এই তামাশার বিপরীতে শিক্ষার্থীরা মুখে ও চোখে লাল কাপড় বেঁধে জানান প্রতিবাদ। ফেসবুকে ঝড় তোলে লাল প্রোফাইল পিকচার। শুধু ছাত্রছাত্রীরাই নন, নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ সাবেক সেনাপ্রধান, লেখক, সাংবাদিক, পেশাজীবীরাও যুক্ত হন এই ভার্চুয়াল আন্দোলনে। ২৯ জুলাই রাত থেকেই শুরু হয় লাল ফ্রেমের ব্যবহার, যা ছড়িয়ে পড়ে ৩০ জুলাই সকালেই।
কালোকে লাল করার বিষয়টা প্রথম প্রস্তাবনা হচ্ছে কি নাসিবের পক্ষ থেকে এসেছে। প্রত্যেকটা স্টেক হোল্ডার তাদের নিজেদের মধ্যে আলোচনা করেছে, ছাত্রদল নিজেদের মধ্যে আলোচনা করেছেন, ছাত্র শিবির নিজেদের মধ্যে আলোচনা করেছেন, আমরা যে চারজন আছি আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি।
সেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দেয়া মুখে লাল কাপড় বেঁধে পালন করা শান্তিপূর্ণ কর্মসূচিগুলো একের পর এক পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়। অভিভাবকদের মৌন মিছিল, শিক্ষকদের প্রতিবাদ, সব জায়গায় ছিল বাধা, ছিল ধরপাকড়। দিন শেষে রাত ১১:১৫টায় আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের ঘোষণা করেন নতুন কর্মসূচি মার্চ ফর জাস্টিস। ঘোষণায় বলা হয়, ৩১ জুলাই বুধবার দুপুর ১২:৩০টায় দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথে মার্চ ফর জাস্টিস পালিত হবে। টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে আন্দোলনকারী ছাত্ররা দেশজুড়ে এই বার্তা ছড়িয়ে দেয়। দাবির মধ্যে ছিল জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে বিচার, গণগ্রেফতার বন্ধ এবং ৯ দফা ছাত্র জনতার দাবি বাস্তবায়ন।
তো এই যে প্রোফাইল পিকচারটাকে আমরা লাল করার সিদ্ধান্ত নিয়েছি, এর মাধ্যমে বেসিক্যালি আমরা যারা বিপ্লবী ছিলাম, আন্দোলনকারী ছিলাম, আমাদের মধ্যে একটি মনস্তাত্ত্বিক সংহতির একটা আবহ তৈরি হয়েছিল যে আমরা তুমি স্বৈরাচার, তোমাকে আমরা হচ্ছে লাল কার্ড দেখালাম এবং এই দেশ থেকে স্বৈরাচারকে আমরা চিরতরে বিদায় করে দিলাম।
এই শোক প্রকাশিত কোনো মূল্য থাকে না, কারণ তারা সব দিনের বেলা হচ্ছে নাটক করছে, রাতের বেলা আটক করছে। তারা তো আসলে নিজেরাই তো ছাত্রছাত্রীদেরকে মানে আক্রমণ করছে। এরপরে তারা পরের দিন আমার দেখাইছে যে আগামীকালকে শোক প্রকাশ। এটা তো আসলে তাদের মন মানসিকতা থেকে শোক প্রকাশ মানে পায় না। এই লাল কালারটা ছিল আমাদের হচ্ছে আমাদের ভাইদের, যারা ছাত্রছাত্রীরা মারা গেছে তাদের যে রক্তাক্ত করছে সেটার একটা অঙ্গীকার নামা ছিল এটা।
কালো নয় লাল, এই প্রতীকী আন্দোলন এতটাই আলোড়ন তোলে যে তা আন্তর্জাতিক মহলেও নজর কাড়ে। ইউরোপীয় ইউনিয়ন ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রকাশ করে উদ্বেগ।
সবাই ধারণা করতেছিল যে আন্দোলনটা হয়তো এখানেই থেমে যাবে, কিন্তু এই প্রোফাইল লাল করার মধ্যে দিয়ে আন্দোলনটা আসলে আরও শক্তি পায়, যেটা আসলে সবার ভিতরে ছড়ায় পড়ে। দেখা যাচ্ছে ফেসবুক স্ক্রল করলে দেখা যাচ্ছে সবাই প্রোফাইল লাল, কালো করার পরিবর্তে সবাই লাল প্রোফাইল করতেছে। তখন আসলে আন্দোলনকারী বা যারা এই অ্যাক্টিভিস্ট ছিল তারা শক্তি পাইছে যে না, আমরা একা না, আমাদের সাথে অনেক মানুষ আছে।
প্রতিবাদ হিসেবে আমরা সবাই হচ্ছে রেড যে ইয়াটা আছে, ডিপিটা আছে, ওটা আমরা আপলোড করেছি to show the protest. And আমি বলবো that is like exactly the best response.
সেদিন বিক্ষুব্ধ নাগরিক সমাজ সংবাদ সম্মেলন করে সরকারের দায় স্বীকার ও নিরপেক্ষ তদন্তের দাবি তোলে। সেখানে বলা হয়, শান্তিপূর্ণ আন্দোলনে গুলির মাধ্যমে সরকার যা করেছে তা জনগণ ও বিশ্ববিবেককে স্তম্ভিত করেছে।
যৌবন তুমি আগুন হও, লাল পলাশের ফাগুন হও, আর আসছে ফাগুন অনেক দেরি, এখনই দ্বিগুণ হও। পতিত সরকার যখন শোকের মুখোশ পরে হাজার হাজার খুনের ইতিহাস ঢাকতে ব্যস্ত, সে সময় সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল পিকচারে লাল রং ধারণ করে প্রতিবাদের নতুন ভাষা প্রকাশ করে জেনজি। পরবর্তীতে এই প্রতিবাদ দ্বিগুণ হয়ে ছড়িয়ে পড়ে সকল মুক্তিকামী প্রজন্মের অন্তরে। Golam Murtuza, BTV news, Dhaka.
রাজপথের রক্তাক্ত ইতিহাসকে ধারণ করে আর নতুন দিনের অঙ্গীকার নিয়ে অনুষ্ঠিত হলো লাল জুলাই শিরোনামের এক অনন্য আয়োজন। ঢাকা শিল্পকলা একাডেমিতে এই অনুষ্ঠান ছিল শ্রদ্ধা, স্মরণ ও প্রতিজ্ঞার এক শক্তিশালী প্ল্যাটফর্ম, যেখানে ক্যানভাসে হাতের ছাপে ফুটে উঠেছে শহীদদের প্রতি ভালোবাসা ও জনগণের প্রত্যয়। বিস্তারিত জাকিয়া জামান আনিকের প্রতিবেদনে।
জুলাই মাস জুড়ে আন্দোলন, প্রতিবাদ আর প্রতিরোধের যে আগুন ছড়িয়ে পড়েছিল দেশের রাজপথে, তার স্মরণে এবার শিল্পকলা একাডেমিতে আয়োজন করা হলো জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার লাল জুলাই।
আমরা মাসব্যাপী আপনারা জানেন বিভিন্ন অনুষ্ঠানাদি করছি আমরা। আজকের দিবসে যেমন সকলের প্রোফাইল লাল রঙে বৃত্তাকার ছিল, আমরা তেমনি আজকে 20 ফিট বাই 20 ফিট একটি বৃত্ত সেটি লাল রঙে রঙিত করব।
লাল রঙের প্রতীকী শক্তি আর শহীদদের রক্তের প্রতি সম্মান জানিয়ে এই আয়োজনে দেয়া হয় ব্যতিক্রমী কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ আনাসের মা বাবা। তাদের হাত ধরেই উদ্বোধন হয় অনুষ্ঠানের।
হাসপাতালে আনাসকে আনতে যাই, রিকশায় উঠি, যখন ওর রক্তগুলো আমার হাতে লেগেছিল, আমার সেই মুহূর্তের কথাগুলো মনে পড়ে যায়। আসলে যেই বাংলাদেশের জন্য আমাদের সন্তানগুলো জীবন দিয়েছে, আমরা চাই সেই বাংলাদেশটা সুন্দরভাবে বিনির্মাণ হোক।
গত বছর এই দিনে আনাসও তার প্রোফাইল লাল লাল করেছিল। সেখানে এক হাত দিয়ে আরেক হাতের বন্ধন ছিল নিচে একটা, আর লেখা ছিল ব্লাডি জুলাই। সেই জুলাই আমার জীবনে ব্লাডি হয়েই রইল, কারণ এই জুলাইতে আমি আমার সন্তানটাকে হারাই ফেলছি।
এরপর সবাই মিলে ক্যানভাসে হাতের ছাপ রেখে জানান একাত্মতা, দেশ গড়ার অঙ্গীকার। এই একটি প্রতীকী কর্মকাণ্ডের মধ্য দিয়েই যেন সংহতির এক মূর্ত রূপ গড়ে উঠল।
এটা আসলে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজন, মানে বাস্তবায়নটা আমরা করছি শিল্পকলা থেকে, যেহেতু আমরা ওনাদের অধীনস্থ প্রতিষ্ঠান। লাল সূর্যটা আপনাদের বোধহয় মানে সবাই জানেন, বাংলাদেশের যে সবাই ফেসবুক প্রোফাইলটা লাল করেছিল 30শে জুলাই এই আন্দোলনকে কেন্দ্র করে, সেইটাকেই আমরা উপস্থাপন করার চেষ্টা করছি আজকে 30শে জুলাই, এবং সেইটা আমরা উদ্বোধন করাবো শহীদ আনাসের বাবা মাকে দিয়ে। কারণ জুলাই বিপ্লবটা ছিল তো আসলে ছাত্র জনতা, মানে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিল, যার কারণে এটা সম্ভব হয়েছে একটা মানে ফ্যাসিস্ট সরকারের পতনটা। আর সেটাকে আমরা ধারণ করে বলি আমরা এটা আজকে এই উদ্যোগটা নিয়েছি।
লাল জুলাই শুধু একটি আয়োজন নয়, এটি শহীদদের স্মরণ, একটি প্রজন্মের প্রতিবাদ আর আগামীর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার মুহূর্ত।
এক দফা এক দাবির পরিপ্রেক্ষিতে আমাদের দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে রক্তাক্ত ক্ষয়ক্ষতি। আমি জমি জমার ক্ষয়ক্ষতিটা মেনে নিতে পারবো, কিন্তু আমার সন্তান হারিয়ে যাওয়ার, আমার ভাই হারিয়ে যাওয়ার ক্ষতিটা আমরা কখনোই মানতে পারবো না। সেই ওদের বিষয়গুলোকে বুকে ধারণ করে এই গত বছর এই 30 তারিখে সবার প্রোফাইলটা লাল হয়ে গিয়েছিল, রক্তের রং লাল, সেই লাল, সেটাকে স্মরণ করেই আমরা আসলে এবার পুরো জুলাই মাস জুড়েই আমরা জুলাই বিপ্লবকে স্মরণ করে নানা প্রোগ্রাম করছি।
লাল জুলাইয়ের হাতের ছাপ যেন রক্তে মাখা এক অঙ্গীকার, শহীদদের রক্তের ধারা ধরে রেখে সামনে এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয়। Zakia Zaman Anika, BTV news, Dhaka.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এই যে জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাই দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সমরেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
শত শত মানুষ মেরে ২০২৪-এর ৩০ জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকার স্পষ্ট হয়ে ওঠে। লাল রং ছাপিয়ে ফেসবুক যেন হয়ে ওঠে ফাল্গুনের কৃষ্ণচূড়া, লালে সয়লাব প্রোফাইল। প্রতিবাদের রং মাখিয়ে ভার্চুয়াল জগতে শিক্ষার্থীদের সঙ্গে সামিল হয় সব বয়স ও পেশার মানুষ। এই ট্রেন্ডে যোগ দেন বিশিষ্টজনেরাও। প্রশ্ন তোলেন, ফুলগুলো সব লাল হলো কেন? চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুক প্রোফাইলে লাল রঙের মাঝে মানচিত্রের একটি ছবি প্রকাশ করেন। একই ছবি প্রকাশ করতে দেখা গেছে নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী ও বরেণ্য। এদিন ছাত্র জনতার উপর ফ্যাসিস্ট হাসিনার চালানো গণহত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করে বিভিন্ন। মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এই আন্দোলনটা তাচ্ছিল্য এবং বল প্রয়োগ করে থামাতে যেয়ে সরকার প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে, যে বাক্সে জমা ছিল অনেক প্রশ্ন অনেক আগ থেকেই। এই প্রজন্ম সেই প্রশ্নগুলোকে সামনে নিয়ে এসেছে। তার মধ্যে একটি বড় প্রশ্ন, নাগরিকের সঙ্গে সরকারের সম্পর্ক কি হবে, প্রভু দাসের নাকি সেবক মালিকের?
আপাতত এইটুকু বলতে পারি, এই আন্দোলন কোনো ছেলে ভোলানো ছড়া বা নাটক দিয়ে থামানো যাবে না। এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই এই আন্দোলন থামবে। Iqbal Farhad, BTV news.
এবার রয়েছে এশার আজানে বিরতি।
মাথা এক সাইড ড্যামেজ হয়ে গেছে। ডাক্তাররা বলছে অত কথা বলতে পারে না, ওতে দোয়া করেন আল্লাহর কাছে। হ্যাঁ, 4 তারিখে বাইরের কাছে বাবা আম্মা আছে না বললা দেবিদ্বার কালাসান মারের এখানে আন্দোলনে গেছে।
আলমপুর চৌমুহনীতে আমরা অবস্থান করি। তারপর যখন আমরা মিছিল নিয়ে সামনের দিকে আগাই,
ওই যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ওরা ছাত্রদের উপরে ধাওয়া করছে।
এখানে পিটাইছে।
কি অনুভূতি এখন তো অ্যাকচুয়ালিতে যেভাবে জীবনযাপন করতে আছে, তার আম্মায় তার বাবায় তারে খাওয়াই দিতে হয়, কাপড় চোপড় পরাই দিতে হয়, হ্যাঁ, টয়লেটের পানিটা সহ নিয়ে দিতে হয়। এক ধরনের সে কিন্তু পুরো প্রতিবন্ধী হয়ে গেছে।
সামনে নির্বাচন, নতুন যে কোনো সরকার আসুক, যে সরকার চলে গেছে এই ধরনের কোনো সরকার যেন দেশে না আসুক।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে আগামী ৫ই আগস্ট কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সম্প্রতি পুলিশের বিশেষ শাখা থেকে ইস্যু করা চিঠিতে ১১ দিনের বিশেষ অভিযান প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে শুধুমাত্র মহানগর জুড়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ অভিযান পরিচালনা করবে। এছাড়া অন অ্যারাইভাল ভিসা বাতিল হচ্ছে না জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, যেসব দেশের সঙ্গে বাংলাদেশের অন অ্যারাইভাল ভিসার চুক্তি আছে তাদেরকে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হচ্ছে এবং যেসব দেশের সঙ্গে চুক্তি নেই তাদেরকে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হচ্ছে না।
না, অনারাইভেল হচ্ছে না। যেই সব দেশের সাথে আমাদের অনারাইভেলের চুক্তি আছে তাদের ক্ষেত্রে আমরা অনারাইভেল ভিসা দিচ্ছি, যাদের সাথে আমাদের চুক্তি নেই তাদের তো আমরা অনারাইভেল ভিসা দেবো না।
কালকে থেকে একটা অভিযান শুরু হলো 11 দিনের বিশেষ অভিযান, এই অভিযানটা আসলে কেন?
এটা হলো ডিএমপির অভিযান, এটা পুরা বাংলাদেশের না, এটা ডিএমপির একটা অভিযান। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে বিভিন্নটা করা হয়। না, 5 আগস্ট ধরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো সমস্যা নেই, সব কিছু আল্লাহ দিলে ভালোভাবে হবে।
২৪-এর শহীদরা কোনো চাকরি বা ক্ষমতার লোভে নয়, বরং দেশে গণতন্ত্র ও জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্নে জীবন উৎসর্গ করেছিলেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিকেলে আশুলিয়ার দারুল ইহসান মাদ্রাসা মাঠে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আয়োজিত জনসভায় কর্মসূচির অংশ হিসেবে আজ নরসিংদীতে পথসভা ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে নরসিংদীর ক্লাবে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পরে শহরের প্রধান প্রধান সড়কে পদযাত্রা করেন দলটির নেতাকর্মীরা। পদযাত্রা শেষে পথসভায় যোগ দিয়ে বক্তব্য রাখেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতাকর্মীরা। নরসিংদী সমাবেশ শেষে এরপর পদযাত্রা ঢাকা সাভার বাইপাইল এলাকায় যাওয়ার কথা রয়েছে। এই সমাবেশের মধ্য দিয়ে শেষ হচ্ছে এনসিপির মাসব্যাপী জুলাই পদযাত্রা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির অনুরোধের প্রেক্ষিতে ৩রা আগস্ট শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে সমাবেশ করবে ছাত্রদল। আজ রাজধানী নয়াপল্টনে সংবাদ সম্মেলনে কথা জানান সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, ৩রা আগস্টে শহীদ মিনারে ছাত্র সমাবেশে জুন মাসে ঘোষণা করা হয়েছিল, কিন্তু একই জায়গায় সমাবেশের ঘোষণা দেয় এনসিপি। এদিকে সমাবেশের স্থান পরিবর্তন করায় বিএনপি ও জাতীয়তাবাদী ছাত্রদলকে কৃতজ্ঞতা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে বিষয়টি জানান এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
সংসদীয় আসনের জনসংখ্যা ও ভোটার সংখ্যা সহ সামগ্রিক বিষয় সামনে রেখে ৩০০ সংসদীয় আসনের মধ্যে ৩৯টি সীমানায় পরিবর্তন আসছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান। আনোয়ারুল ইসলাম সরকার বলেন, নির্বাচন কমিশনের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কারিগরি কমিটি সংসদীয় আসনের সীমানা পুনরায় নির্ধারণের সুপারিশ জমা দিয়েছে এবং কমিশন সেটির অনুমোদন দিয়েছে।
এই সীমানা নির্ধারণের জন্য কিছু বিশেষজ্ঞ লোকের সহায়তা নিয়ে যাতে এ কাজটি হয় সেজন্য ঐকমত্য কমিশনের একটা সিদ্ধান্ত আসে। সেই পরিপ্রেক্ষিতে ১৬ই জুলাই আমাদের একটা বিশেষায়িত ও কারিগরি কমিটি গঠন করা হয়। আমরা যে সারা বাংলাদেশে যে ঘরে ঘরে গিয়ে যে ভোটার তালিকা করেছি, সেই ভোটার তালিকার ভিত্তিতে, ভোটার সংখ্যার ভিত্তিতে তারা অ্যাভারেজ আসন ভিত্তিক ভোটার সংখ্যা নির্ধারণ করেছেন। ওনারা ওই যে আপনার ভোটারের সংখ্যার ভিত্তিতে এটি একটা গ্রেডিং করেছেন, সবচেয়ে বেশি ভোটার কোন জেলায় এবং সবচেয়ে কম ভোটার কোন জেলায়। শুধুমাত্র গাজীপুর জেলায় এই অ্যাভারেজের উপরে থাকে, আর বাকিগুলো অ্যাভারেজের নিচে চলে আসে।
যে ৩৯ আসনের সীমানায় পরিবর্তন আসছে সেগুলো হলো পঞ্চগড় ১-২, রংপুর ৩, সিরাজগঞ্জ ১-২, সাতক্ষীরা ৩-৪, শরীয়তপুর ২-৩, ঢাকা ২-৩, ৭, ১০, ১৪, ১৯, গাজীপুর ১-২, ৩, ৫, ৬, নারায়ণগঞ্জ ৩-৪, ৫, সিলেট ১-৩, ব্রাহ্মণবাড়িয়া ২-৩, কুমিল্লা ১-২, ১০, ১১, নোয়াখালী ১-২, ৪, ৫, চট্টগ্রাম ৭-৮ ও বাগেরহাট ২-৩ আসন। প্রস্তাবিত ৩০০ আসন নিয়ে ১০ই আগস্টের মধ্যে দাবি আপত্তি জানানোর সুযোগ রাখা রয়েছে। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। পরে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৩ সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে তারা বলেন, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ ও পদ্ধতির বিষয়ে মূলত তারা আলোচনা করেছেন।
প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন যেন প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর অনলাইন ব্রিফিং করেন, যে অনলাইন ব্রিফিংয়ের মাধ্যমে তারা আপডেট জানান যে প্রবাসীদের যে ভোটাধিকার সেটা নিশ্চিত করার জন্য তারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রবাসীরা এক্ষেত্রে কি কাজ করতে পারে এবং কখন কোন প্রোগ্রেসটা হচ্ছে সেটা যেন তারা সাথে সাথে জানতে পারে। এবং এটা আমরা চাই যে নির্বাচন কমিশন প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর জন্য এটা করেন।
বিবদমান তাবলিগ জামাতে দুই পক্ষের বিবাদ মেটাতে ৭ সদস্যের একটি কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। তিনি আজ সচিবালয়ে তাবলিগের দুই পক্ষের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন। কমিটিতে দুই পক্ষের প্রতিনিধি থাকবেন উল্লেখ করে উপদেষ্টা বলেন, উভয় পক্ষের সমঝোতায় পৌঁছাতে এই কমিটি কাজ করবে। তাবলিগ জামাতে দুই পক্ষের একসাথে ইজতেমা করা নিয়ে কোনো আলোচনা হয়নি জানিয়ে তিনি বলেন, কমিটি গঠন করা হচ্ছে যাতে আগামীতে দুই গ্রুপই শান্তিপূর্ণভাবে আলাদাভাবে ইজতেমা করতে পারে। এছাড়া রংপুর শহরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননাকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বীদের ঘরবাড়িতে হামলা ও ভাঙচুরের প্রসঙ্গে ধর্ম উপদেষ্টা বলেন, রংপুরের গঙ্গাচড়ায় যে কটূক্তি করেছে তাকে গ্রেফতার করা হয়েছে।
তাবলিগি জামাতের দুই গ্রুপের সাথে আজকে আমরা একটা বৈঠক করেছি। দুই গ্রুপের শীর্ষস্থানীয় মুরব্বীরা উপস্থিত ছিলেন। গত বছর একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এরকম পরিস্থিতি যাতে আগামী দিনে না হয়, পুনরাবৃত্তি না ঘটে, এ ব্যাপারে আমরা উভয় পক্ষের সহযোগিতা চেয়েছি এবং আমরা মন্ত্রণালয় থেকে অ্যাডমিন একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়ে আমরা কমিটিটা গঠন করতে চাচ্ছি। একজন অ্যাডিশনাল সেক্রেটারির নেতৃত্বে উভয় গ্রুপের প্রতিনিধি থাকবেন। এই কমিটিটা ফর্ম করে আনুষ্ঠানিকভাবে তারা বসবেন। তো আমরা আশা করছি যে এই কমিটির মাধ্যমে একটা সমঝোতায় উভয় গ্রুপ উপনীত হতে পারবে, সামনে সংঘাতের পথ বন্ধ হয়ে যাবে, আমরা এটাই চাচ্ছি।
এবারে আন্তর্জাতিক সংবাদ।